নমস্কার। মীন রাশির জাতক বা জাতিকাদের দু হাজার ছাব্বিশ সালটা কেমন যাবে? এই দু হাজার ছাব্বিশ সালে বিভিন্ন গ্রহের তার অবস্থান অনুযায়ী আপনার কেরিয়ার কেমন থাকবে, এডুকেশন অর্থাৎ শিক্ষা জীবন কেমন পাবে, স্বাস্থ্য কেমন থাকবে, আপনার সম্পদ অর্থাৎ ইকোনমিক কন্ডিশন কেমন হতে পারে, যারা প্রেমিক প্রেমিক আছে প্রেম কেমন যাবে, আর যারা দাম্পত্য স্তরে দাম্পত্য কেমন যাবে এবং পরিবার কেমন থাকবে, অর্থাৎ ডিটেলস তথ্যগুলো আলোচনা করব মীন রাশির জাতক জাতিকাদের দু হাজার ছাব্বিশ সাল সম্বন্ধে। এছাড়া ভিডিও শেষে দু হাজার ছাব্বিশ সালটা যাতে সুন্দর থাকতে পারেন তার জন্য কয়েকটা প্রতিকার বলবো, যা করলে আপনি আমি বলবো আপনি সর্বক্ষেত্রে শুভ ফল পাবেন। তা চলুন ভিডিও মূল পর্বে আসা যাক, দু হাজার ছাব্বিশ সালটা কেমন কি ফল পাবে। প্রথম আলোচনা করি পরিবার, পারিবারিক দিক থেকে কেমন কি ফল পাবে। দু হাজার ছাব্বিশ সালটা পারিবারিক দিক থেকে খুব শুভ ফল পাবেন। এর কারণ কি, বছরের শুরু থেকে দ্বিতীয়ভাবে কোনো নেগেটিভ গ্রহের প্রভাব নেই, যা আপনার ক্ষেত্রে সার্বিক দিক দিয়ে শুভদায়ক, সার্বিক দিক দিয়ে শুভদায়ক। এছাড়া বলছে কি, বৃহস্পতির মতো শুভ গ্রহ আপনার রাশির অধিপতি চতুর্থে অবস্থান করছে, যা আপনার গৃহস্থ সুখ পেতে সাহায্য করবে। পরিবারের সঙ্গে ভালো সম্পর্ক তৈরি হবে, মেলবন্ধন করতে সাহায্য করবে। দ্বিতীয় পতি অধিকাংশ সময় শুভস্থানেও থাকছে। তবে একটা নেগেটিভ কি, শনি আপনার রাশিতে অবস্থান করছে। শনি যেহেতু রাশিতে অবস্থান করছে, মাঝে মধ্যে আপনার মনের মধ্যে একটা পীড়া বা যন্ত্রণা আনতে পারে। এই মনের মধ্যে পীড়া বা যন্ত্রণা যা পরিবারের ক্ষেত্রে কিছুটা নেগেটিভ দিলে দিতে পারে, কিন্তু পূর্ণাঙ্গভাবে দেবে না। চলে আসুন স্বাস্থ্য, হেলথ। দু হাজার ছাব্বিশ সালটা স্বাস্থ্য সংক্রান্ত দিক থেকে মিশ্র ফলাফল পাবেন মীন রাশির জাতক জাতিকারা। কারণ কি, বছরের শুরু থেকে শনি ও অবস্থান করছে কোথায়, আপনার রাশিতে অবস্থান করছে। শনির মতো প্ল্যানেট যখন রাশিতে অবস্থান করে, যা শুভদায়ক না, মূলত সাড়ে সাতির একটা পর্ব চলছে। এই সাড়ে সাতির পর্ব আপনার ক্ষেত্রে নেগেটিভ প্রভাব আনতে পারে। এছাড়া কি বলতে পারে, শনি আমাদের কি নির্দেশ করে, বায়ুতত্ত্বকে নির্দেশ করে। শনি বায়ুতত্ত্ব নির্দেশ হওয়ার জন্য আপনার কোষ্ঠকাঠিন্য বা গ্যাসের সমস্যা বা বাতের সমস্যা বৃদ্ধি পেতে পারে, যেহেতু শনি আপনার রাশিতে থাকার কারণে। তাই স্বাস্থ্য নিয়ে একটু সচেতন থাকতে পারেন। আর এছাড়া রবি মঙ্গল বছরের অধিকাংশ সময় কিছুটা মাঝে মধ্যে নেগেটিভ প্রভাব দিতে পারে, সর্বত্র না, মাঝে মধ্যে নেগেটিভ প্রভাব দিতে পারে। তবে এই যে যাবতীয় নেগেটিভটাকে পজিটিভ করতে সাহায্য করবে আপনার রাশির অধিপতি বৃহস্পতি। কেন? বৃহস্পতি বছরের শুরু থেকে চতুর্থে, যা আপনার ক্ষেত্রে সমস্ত নেগেটিভকে পজিটিভ করার সাহায্য করবে, এবং জুন মাসে যখন পঞ্চমে যাবে সমস্ত নেগেটিভকে আরো পজিটিভ করতে সাহায্য করবে, কারণ তখন বৃহস্পতি নবম দৃষ্টি দ্বারা আপনার রাশিকে দেখবে।
চলে আসুন প্রেম ও দাম্পত্য। মীন রাশির জাতক জাতিকারা যারা প্রেমিক প্রেমিকা আছে কি ফল পাবেন? প্রেম সম্পর্কের দিক দিয়ে বলি দু হাজার ছাব্বিশ সালটা প্রেম সংক্রান্ত দিক দিয়ে খুব শুভদায়ক হতে চলেছে। কেন? কারণ পঞ্চম ভাবে কোনো নেগেটিভ গ্রহের প্রভাব নেই। যেখানে প্রেমটা বিচার হয় পঞ্চম থেকে, সেই পঞ্চমে কোনো নেগেটিভ গ্রহের প্রভাব নেই, যা আপনার প্রেমের ক্ষেত্রে সার্বিক দিক থেকে শুভদায়ক। যারা প্রেম আছেন প্রেমটাকে আপনার আনন্দ স্তরে নিয়ে যেতে পারবে, কারণ পঞ্চমে কোনো নেগেটিভ গ্রহের প্রভাব নেই। সব থেকে বেশি আনন্দ পাবে প্রেম জীবনটা সেটা হচ্ছে জুন মাস থেকে, কারণ বৃহস্পতি তখন জুন মাসে শিফট করে চলে যাবে আপনার পঞ্চমে। রাশির অধিপতি পঞ্চমে, ফলে যারা প্রেমিক প্রেমিকা আছে তাদের গোল্ডেন সময় শুরু হবে। আর যারা দাম্পত্য স্তরে যেতে চান সেই সময় বৃহস্পতি আপনার দাম্পত্য স্তরে পর্যন্ত নিয়ে যেতে সাহায্য করবে। অর্থাৎ প্রেমিক প্রেমিকাদের জুন মাসের পর থেকে আরো গোল্ডেন পিরিয়ড শুরু হচ্ছে। বছরের শুরু থেকে জুন মাস পর্যন্ত শুভ, কিন্তু জুন মাস থেকে আরো পজিটিভ রেজাল্ট পাবেন, দাম্পত্য স্তর পর্যন্ত নিয়ে যেতে পারে। আর যারা দাম্পত্য জীবনে আছে, যে সমস্ত মীন রাশির জাতক জাতিকাদের, তাদের বলি দাম্পত্য জীবনে মধ্যম শুভদায়ক হবে। কেন? কারণ রাশির অধিপ সরি রাশির অধিপতি আমার চৈতন্য শুভ, কিন্তু যেহেতু শনি আপনার রাশিতে অবস্থান করছে, শনি রাশিতে অবস্থান করছে, তার সপ্তম দৃষ্টি দ্বারা আপনার সপ্তম ভাবকে দেখছে, আপনার দাম্পত্য স্তরকে ঘরকে দেখছে, যা দাম্পত্য জীবনে কিছুটা পীড়াদায়ক বা কষ্ট, মানসিক জ্বালা যন্ত্রণা দিতে পারে, কিছুটা, পূর্ণাঙ্গ না। কারণ বৃহস্পতি অধিকাংশ সময় আপনার ক্ষেত্রে পজিটিভ রেজাল্ট দেবে। বৃহস্পতির অবস্থান শুভ। চলে আসুন অগ্রগতি, অর্থাৎ কেরিয়ার, সে শিক্ষা অর্থাৎ কেরিয়ারটা কেমন থাকবে। দু হাজার ছাব্বিশ সালটা কেরিয়ার সংখ্যার দিক থেকে মিশ্র ফলাফল পাবেন মীন রাশির জাতক জাতিকারা। কেন? এই বছর শুরু থেকে, বছরের শুরু থেকে কেতু আছে ষষ্ঠে, অর্থাৎ সিংহ রাশিতে অবস্থান করছে কেতু ষষ্ঠে, যা কেরিয়ারে কিছুটা নেতিবাচক প্রভাব ফেলতে পারে, কিছুটা নেতিবাচক প্রভাব ফেলতে পারে। এছাড়া রাশিতে শনির অবস্থান যা আপনার পরিশ্রমটাকে একটু বাড়িয়ে দিতে পারে কিংবা ধৈর্য বা অধ্যবসায় নিয়ে যেতে পারে। অর্থাৎ যে সমস্ত মীন রাশির জাতক জাতিকারা ফাঁকিবাজ নয়, অর্থাৎ কর্মের প্রতি দৃঢ়তা, কর্মের ধৈর্য ধরে কর্ম করে, তাদের ক্ষেত্রে এই সময় শুভ ফল দান করবে। তা না হলে রাশিতে শনির অবস্থান, যারা কর্মে ফাঁকিবাজ আছে, কর্ম করতে একটু আগ্রহী কম, তাদের ক্ষেত্রে মীন রাশি, সেই সমস্ত মীন রাশির জাতক জাতিকাদের এই বছরটা খুব বেশি শুভ ফল পাবে না, কারণ রাশিতে হচ্ছে শনির অবস্থান। এছাড়া বৃহস্পতি আপনার ক্ষেত্রে কিছুটা পজিটিভ দেওয়ার চেষ্টা করবে, কিন্তু শনির যেহেতু অবস্থান, শনির সাড়ে সাথে দ্বিতীয় ফেজ চলছে, তাই কর্ম করার ক্ষেত্রে একটু বুঝে শুনে করবেন, আর সিদ্ধান্তটা নেওয়ার ক্ষেত্রে বুঝে শুনে করবেন, আর একটু পরিশ্রমী হবেন, তাহলে আপনার সমস্ত নেগেটিভ কেটে পজিটিভ হতে সাহায্য করবে। চলে আসুন ফাইন্যান্সিয়াল, অর্থাৎ অর্থ কেমন ফল পাবে। দু হাজার ছাব্বিশ সালটা আর্থিক দিক থেকে মিশ্র ফলাফল পাবে মীন রাশির জাতক জাতিকারা।
এর কারণ কি, বছরের শুরু থেকে শনি আপনার রাশিতে অবস্থান করছে। শনি রাশিতে অবস্থান প্রথম বললাম শুভ না, কিন্তু শনিটা কে? শনি হচ্ছে আপনার একাদশপতি। এই একাদশপতি রাশিতে, ফলে আয়ের একটা মানে কি, অর্থাৎ আয়ের অধিপতি শনি, ফলে আয়ের একটা বৃদ্ধি ঘটাতে সাহায্য করবে। শনি এই সময় আয়ের বৃদ্ধি ঘটাতে সাহায্য করবে। আর শনি আপনাকে কিছুটা খরচা কম করতেও সাহায্য করবে শনি। এছাড়া দ্বিতীয়ভাবে কোনো নেগেটিভ গ্রহের প্রভাব নেই। আর দ্বিতীয় পতি অধিকাংশ সময় শুভস্থানে থাকছে, যা আপনার আর্থিক থেকে শ্রীবৃদ্ধি ঘটাতে সাহায্য করবে, আর্থিক শ্রীবৃদ্ধি ঘটাবে। আর বৃহস্পতি যে রাশির অধিপতি বৃহস্পতি বছরের শুরুতে চতুর্থে, তারপরে জুন মাসের পর পঞ্চমে যাবে। এই চতুর্থে বৃহস্পতি সেখানেও আপনার যতটা শুভ ফল দিচ্ছে, সব থেকে বেশি শুভ ফল দেবে জুন মাসে বৃহস্পতি যখন পঞ্চমে যাবে। বৃহস্পতি যখন পঞ্চমে গেলে বৃহস্পতি তখন আপনার একাদশের উপর দৃষ্টি দিচ্ছে, অর্থাৎ আয়ভাবে দৃষ্টি দেবে, তখন আয়ের সোর্সটা আরো বৃদ্ধি পাবে। অর্থাৎ জুন মাসের পর থেকে আপনার অর্থ উপার্জন করার আগ্রহটা বা ক্ষমতা সার্বিক দিক দিয়ে বৃদ্ধি পাবে। ওভারঅল শুভ ফল পেতে চলেছে। চলে আসুন এডুকেশন। দু হাজার ছাব্বিশ সালটা মীন রাশির জাতক থেকে এডুকেশনে কি ফল পাবে? শিক্ষা সংক্রান্ত দিক থেকে দু হাজার ছাব্বিশ সালটা শিক্ষা সংক্রান্ত দিক থেকে মিশ্র ফলাফল পাবে। এর কারণ কি, বছরের শুরুতে দেবগুরু বৃহস্পতি চতুর্থে অবস্থান করছে, যা গ্র্যাজুয়েশন লেভেলে যারা পড়াশোনা করছে, যে সমস্ত মীন রাশির জাতকদের গ্র্যাজুয়েশন লেভেলে পড়াশোনা করছে, তাদের ক্ষেত্রে সার্বিক দিক দিয়ে শুভ ফল পাবেন। এই বৃহস্পতি যখন জুন মাসে যখন শিফট করে চতুর্থ থেকে পঞ্চমে যাবে, তখন আমরা জ্ঞানের বৃদ্ধি ঘটবে, এডুকেশনের আমরা মান, শিক্ষার উন্নয়ন, রেজাল্ট মনপ্রত, বুদ্ধির বিকাশ যাবতীয়, অর্থাৎ জুন মাসের পর থেকে সার্বিক দিক দিয়ে শুভ ফল পেতে চলেছে, কারণ বৃহস্পতি পঞ্চমে চলে যাচ্ছে। তবে শনি যেহেতু বারবার বলছি, শনি আপনার রাশিতে অবস্থান করছে, এর ফলে কি হয়, আপনাকে মাঝে মধ্যে এডুকেশনে একটু বাধা দিতে পারে বা চাপে ফেলতে পারে, কিন্তু সেই চাপটা অনেকটা ওভারকাম করবে, কারণ বৃহস্পতি আপনার ক্ষেত্রে শুভ স্থানে থাকবে, যেটা আপনি ওভারকাম করতে পারবেন বা করে থাকবেন। আমি ভিডিও শুরুতে বলেছি কয়েকটা প্রতিকার বলবো, যেগুলো করলে আপনি সমস্ত নেগেটিভ কেটে পজিটিভ তৈরি হবে। কি কি সেই প্রতিকার করলে আপনি শুভ ফল পাবেন? প্রথম প্রতিকার, এই বছর সর্বদা হলুদ রঙের বস্ত্র পরিধান করুন, সর্বদাই হলুদ রঙের বস্ত্র পরিধান করুন, সমস্ত নেগেটিভ কেটে দেখবে আস্তে আস্তে পজিটিভে তৈরি হচ্ছে, প্রথমত। দ্বিতীয়ত, এই বছর প্রতিটা কাজ শুরু করার আগে পিতামাতা, গুরুজন বা শিক্ষকের একটা আশীর্বাদ নিতে পারেন, তাহলে সেই সময় এই আশীর্বাদ নিয়ে যখন কাজ শুরু করবেন, আপনার নেগেটিভ গুলো কেটে পজিটিভ তৈরি হবে। দ্বিতীয় তৃতীয়, এই বছর প্রতিটা বৃহস্পতিবার করে দেখবেন আপনি উপবাস পালন করতে পারেন যদি সম্ভব হয়, আর যদি না সম্ভব হয় তাহলে আপনি সেদিনটাকে বৃহস্পতিবার করে নিরামিষ পালন করুন, নিরামিষ আহার করুন, খুবই শুভ ফল পাবেন। তিন নম্বর। চার নম্বর, এই বছর আপনি কেশর বা হলুদের তিলক, হলুদ যে হলুদ বা হলদির তিলক বা কেশর আপনি কপালে দিতে পারেন, সর্বদা ধারণ করতে পারেন, কপালে কপালে দিয়ে ধারণ করে রাখতে পারেন কেশর বা হলুদের তিলক, খুব শুভ ফল পাবেন।
পাঁচ নম্বর, এই বছর দুর্গা সপ্তমীর ব্রত পাঠ করুন। দুর্গা সপ্তমীর ব্রত আপনার সমস্ত নেগেটিভ কেটে পজিটিভ তৈরি করতে সাহায্য করবে মীন রাশির জাতক জাতিকাদের। এই ছিল মীন রাশির জাতক জাতিকারা কেমন কি ফল পাবেন ডিটেলস তথ্যগুলো আলোচনা করলাম এবং ভিডিও শেষে আমি প্রতিকারগুলো আলোচনা করলাম। আপনারা অবশ্যই করুন। আর যদি মনে করেন আপনাদের আরো বেশি ডিটেলস জানার ইচ্ছা আছে বা জন্মকুষ্ঠী নিয়ে, তাহলে অবশ্যই নিচে ডেসক্রিপশন আছে, ফোন করতে পারেন, যোগাযোগ করতে পারেন। আর চ্যানেল প্রথম যদি আসেন অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে বৃদ্ধি করার চেষ্টা করুন, যাতে আপনাদের ভিডিওটা প্রথম দিলে আপনারা পেয়ে যেতে পারেন। নমস্কার।